সালাওয়াত বা দুরুদ শরীফের কথা এলেই মনে যেই অনুভূতি সবচেয়ে প্রভুলভাবে জেগে ওঠে তা হলো ভালোবাসা মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তার জন্য সব কিছু করতে পারে মানুষের ভালোবাসার প্রকাশ যদি আমাদের মুগ্ধ করে তোলে তাহলে মহান আল্লাহ তালার ভালোবাসার প্রকাশ কেমন হতে পারে তা কি ভাবা যায় নবীজি সাল্লু ওয়াসাল্লাম হলেন আল্লাহ তালার সবচেয়ে প্রিয় বান্দা তার প্রতি মহান রব্বুল আলমিনের ভালোবাসা কতটা গভীর তা সৃষ্টির কারো পক্ষেই পুরোপুরি অনুধাবন করা সম্ভব নয় তবে এই ভালোবাসা এবং রহমতের একটি অসাধারণ বহিপ্রকাশ হল আল্লাহ তালা সুরা আহজাবে বলেন يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا صَلُّوا عَلَيْهِ وَسَلِّمُوا تَسْلِيمًا الله وطر فرشتا نوبير بروتي صلوات بردون قرين هي مومين غون تمراو بروتي صلاة وصلام باتحاو নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামের প্রতি সালাত প্রেরণের মানে কি। ভাষাগতভাবে সালাতের অর্থ দোয়া বা প্রার্থনা ইসলামে আমরা সালাত বলতে নামাজ পড়া বোঝাই কিন্তু যখন আলাইহি ওয়াসাল্লামের ওপর সালাত প্রেরণের কথা বলা হয় তখন এর একটি পৃথক অর্থ রয়েছে যখন আল্লাহ তালা বলেন যে স্বয়ং তিনি নিজেই নবীজি সল্ল্লাহ আলহি ওয়াসাল্লামের ওপর সালাত প্রেরণ করেন এর অর্থ হল তিনি তার হাবিব সাল্লাহ আলহি ওসাল্লামকে রহমত বরকত ও মর্যাদায় ভূষিত করেন অন্যদিকে যখন ফেরেশতারা তারা এবং আমরা নবীজি আলাইহি ওসাল্লামের ওপর সালাত প্রেরণ করি এর মানে হল আল্লাহ তালার কাছে আমরা বিশেষভাবে তাঁর প্রিয় বান্দা মোহাম্মদ সাল আলহি ওসাল্লামের ওপর রহমত বর্ষণ এবং মর্যাদা বৃদ্ধির দোয়া করছি সল্লি আল্লাহ আল্লাহিনা মোহাম্মদ হে আল্লাহ আপনি সইদনা মুহাম্মদ সাল্লিহিহিহি হস্লামের ওপর সলাাত সালাম এবং বরকত প্রেরণ করুন এবং তার পরিবারের ওপরও সালাওয়াত হল একটি বহমান নদীর মতো যে নদীর স্রোত কখনো থেমে যাবে না প্রতিটি মুহূর্তে বিশ্বের কোনো না কোনো স্থানে উচ্চারিত হচ্ছে নবীজ সাল্লিহিহীসাল্লামের প্রতি সালাওয়াত মহাবিশ্বের কোনায় কোনায় গিজগিজ করছে অগণিত ফেরেস্তা যারা সর্বদা আমাদের হাবিব সাল্লি ওসাল্লামের ওপর সালাওয়াত পাঠ করে যাচ্ছে এই স্বর্গীয় মহাসমাবেশে কোনো ব্যক্তি অংশগ্রহণ না করলে নবিজি সাল্লিউসাল্লামের শান তার সম্মান অনুপরিমাণও কমবে না কিন্তু যখনই কোনো ব্যক্তি এতে অংশগ্রহণ করবে আল্লাহ তালা তাকে সম্মানিত করবেন যেমন বহমান নদীতে গোসল করলে আপনি পরিষ্কার হতে পারবেন কিন্তু আপনি নদীর ধারে না গেলে নদী থেমে থাকবে না সাহি মুসলিমের হাদিসে এসেছে নবীজি আলি হসাল্লাম বলেন যে আমার ওপর একবার সালাদ প্রেরণ করবে আল্লাহ তালা তার ওপর দশ বার সালাদ প্রেরণ করবেন তাকে মর্যাদার দিক থেকে দশ ধাপ উন্নীত করবেন এবং তার দশটি পাপ মোচন করবেন সালাওয়াত যাকে আমরা বলে থাকি দুরুদ শরীফ এর ফজিলত সম্পর্কে আলোচনা করার সময় আমাদের যে ব্যাপারটি মনে রাখতে হবে তা হল আল্লাহ তালা সালাওয়াতকে সম্মানিত করেছেন নবীজি সাল্লাহ আলাইহি ওসাল্লামের প্রতি তাঁর ভালোবাসার কারণে অতএব আমি কতটা গুণাগার আমি জীবনে কত ভুল ত্রুটি করেছি আমার ইবাদতে কত ঘাটতি আছে এ সমস্ত ব্যাপার এখানে অপ্রাসঙ্গিক আল্লাহ আমার ইবাদত কত সুন্দর হয়েছে সেটার উপর নির্ভর করে নবীজি সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করবেন না বরং নবীজি সাল্লাহ আলহি ওয়াসাল্লামকে আল্লাহ তালা সম্মানিত করেছেন এ ব্যাপারটি ফাইনাল হয়ে গিয়েছে এবং তাকে সম্মানিত করার একটি মহা উৎসবের নাম হল সালাওয়াত বা দুরুদ শরীফ এই উৎসবে গোটা পৃথিবীর সকলেই আমন্ত্রিত এই আমন্ত্রণে যেই সাড়া দেবে সেই নবীজি সাল্লাহসাল্লামের প্রতি আল্লাহ তাআলার অগাধ ভালোবাসার উসিলায় সম্মানিত হবে তার পাপ মোচন হবে তার বালা মুসিবত দূর হয়ে যাবে আল্লাহর উদারতাকে আমরা নিজেদের মনের সংকীর্ণতা দিয়ে বোঝার চেষ্টা করলে আমরা ধোকায় পড়ে যাব আমরা কল্পনাও করতে পারবো না আল্লাহ তাআলা নবীজি সাল্লাহ আলি ওসাল্লামকে কতটা ভালোবাসেন তাকে কতটা সম্মানিত করেছেন সালাওয়াতের এই উৎসবকে তিনি কতটা উন্মুক্ত করে দিয়েছেন আপনার অজু নেই আপনিও আমন্ত্রিত আপনি কবিরাগুড়া করে ফেলেছেন আপনিও আমন্ত্রিত আপনার অন্তরটা একেবারে কলুষিত আপনিও আমন্ত্রিত নিজের ইবাদতের দিকে তাকালে নিজেকে ফকির মিসকিন মনে হয় আপনিও আমন্ত্রিত শুধু ঠোঁট দিয়ে সালাওয়াত উচ্চারণ করে লাভ কি যদি অন্তরে এর অর্থ প্রবেশ না করে আপনি ঠোঁট দিয়ে সালাবাত উচ্চারণ করতে থাকুন আল্লাহ তালা আপনার অন্তরটা খুলে দিবেন। একদিন কঠোর হৃদয়ের শক্ত প্রাচীর ভেঙে যাবে ভালোবাসার অবিরত স্রোত আপনার অন্তরকে ভাসিয়ে নিয়ে যাবে এটা হতে বাধ্য নবীজিৎসাল্লাহ আলহি ওয়াসাল্লামের ওপর সালাত প্রেরণ করলে আল্লাহর হুকুমে তাঁর সাথে আমাদের কথোপকথনের একটি ডাইরেক্ট মাধ্যম তৈরি হয় কারণ নবীজিৎসাল্লাহ আলহিহুসাল্লাম বলেছেন নিশ্চয়ই আল্লাহর এমন ফেরিস্তারা রয়েছে যারা পৃথিবীতে ঘুরে বেড়ায় এবং আমার উন্মতের কাছ থেকে আমাকে সালাম পৌঁছে দেয় এবং আরেকটি হাদিসে তিনি বলেন যখনই কেউ আমার প্রতি সালাম পেশ করে আল্লাহ আমার রুহকে আমার কাছে ফিরিয়ে দেন এবং আমি তার সালামের জবাব দেই তার মানে যখনই আমরা দুরুদ শরীফ পাঠ করি অর্থাৎ নবীজি সাল্লাহ আলহি ওয়া্লামের ওপর সালাত সালাম প্রেরণ করি আল্লাহর হুকুমে নবীজি সাল্লাহ আলাইহি ওয়া সাথে আমাদের একটি সরাসরি যোগাযোগের মাধ্যম তৈরি হয় তিনি জানতে পারেন যে আমরা তার প্রতি সালাত সালাম পাঠ করছি এবং তিনি ব্যক্তিগতভাবে এর উত্তর দেন এই যে প্রতি মুহূর্তে লক্ষ লক্ষ মানুষ তার প্রতি সালাত ও সালাম পেশ করছেন তিনি কিভাবে তাদের সবাইকে ব্যক্তিগতভাবে জবাব দেন আল্লাহ হুইয়ফ আলু মায়শা আল্লাহ যা ইচ্ছে করেন তাই সম্পন্ন করে থাকেন তিনি স্থান এবং কালের ঊর্ধ্বে বরং তিনি তো স্থান এবং কালের স্রষ্টা তার হুকুমে নবীজি সাল্লি ওয়াসাল্লামের রুহ প্রতি মুহূর্তে ব্যক্তিগতভাবে অগণিত মুমিন বান্দার সালামের জবাব দিতে পারেন ঠিক যেভাবে আমরা সামনাসামনি একজন ব্যক্তির সালামের জবাব দিতে পারি অতএব যদি আপনি এই মুহূর্তে নবীজি সাল্লহি ওয়াসাল্লামের সাথে কথা বলতে চান তার উপর দুরুদ শরীফ পাঠ করুন সালাওয়াত কতটুকু পাঠ করা উচিত এবনুল কয়ম রাহিমাহুল্লাহ বলেন বান্দাকে আল্লাহ যতগুলো নিঃশ্বাস দিয়েছেন সে যদি সেই পরিমাণ দুরুদ শরীফ পাঠ করে তাও সে নবীজি সাল্লাহ আলাইহি ওসাল্লামের হক আদায় করবে না উবয় এবনে আল্লাহ আনহু একবার নবীজি সাল্ল্লাহ আলহি ওসলামকে জিজ্ঞেস করলেন ইয়া রসুল্লাহ আমি আমার অবসর সময়ের কতটুকু সময় ব্যয় করে আপনার ওপর সালাওয়াত পাঠ করব নবীজি সাল্লাহ আলহি ওসাল্লাম বললেন তুমি যতটুকু চাও তিনি বললেন যদি চার ভাগের এক ভাগ সময় দেই তিনি ওয়াসাল্লাম বললেন খুবই ভালো কিন্তু যদি আরও বেশি করো তাহলে আরও ভালো তিনি বললেন যদি আমার অর্ধেক সময় দিয়ে দেই তিনি সালল্লাহ আলহিহি বললেন খুবই ভালো কিন্তু যদি আরও বেশি করো তাহলে আরও ভালো উবাই রাজি আল্লাহ বললেন যদি আমার সময়ের চার ভাগের তিন ভাগ সময় দিয়ে দেই তিনি সাল্লি হুসাল্লাম বললেন খুবই ভালো কিন্তু যদি আরও বেশি করো তাহলে আরও ভালো উবাই বললেন আর যদি আমার পুরোটা সময় জুড়ে সালাওয়াত পাঠ করি এবার আলাইহি ওসালাম বললেন যদি সত্যি তা করো আল্লাহ তালা তোমার সকল গুনাহ মাফ করে দেবেন এবং তোমার দুনিয়া ও আখেরাতের সমস্ত বিষয় সামলে দেবেন সকল দুশ্চিন্তা দূর করে দেবেন সালাওয়াত হলো এমন একটি দোয়া যা কবুল হবেই আপনার শত ভুল ত্রুটি থাকলেও তা কবুল হবে এটি আমার আপনার দোয়ার সৌন্দর্য বা আন্তরিকতার কারণে নয় বরং যার জন্য দোয়া চাওয়া হচ্ছে তার প্রতি আল্লাহ আল্লাহতালার অপরিসীম ভালোবাসার উসিলায় সল্লিউসাল্লম গুনায় জর্জরিত এক ফকির এক মিসকিন ভিক্ষা চাইতে এসেছে মহাবিশ্বের সম্রাটের দরবারে তার চাহিদার কোনো অভাব নেই তার অসহায়ত্বের কোনো অন্ত নেই তার অন্তর এতটা কলুষিত যে সে এক বিন্দু রহমতের ফোঁটা গ্রহণ করার যোগ্য নয় সেই হতভাগা যখন মহান রবের দরবারে এসে বলে ইয়া রব আপনি মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লামের ওপর সালাত এবং সালাম প্রেরণ করুন আকাশ বিদীর্ণ হয়ে রহমতের ঝর্ণাধারা নেমে আসে আমার হাবিব সাল্লিমের ওপর আল্লাহ তাকে এত ভালোবাসেন যেই এই দোয়া করুক না কেন তিনি তার হাবিব সাল্লিসাল্লামের উসিলায় তা কবুল করে নেন আর যিনি অসীম রহমতের মালিক যিনি আর রহমান আর রহিম তিনি কি আপনার এই দোয়া কবুল করে তারপর আপনাকে খালি হাতে ফিরিয়ে দিতে পারেন বরং মহান রব্বুর আলমিন তখন আপনাকেও সম্মানিত করেন দশটি ধাপে আপনার মর্যাদা বাড়িয়ে দেন দশটি গুনাহ মুছে দেন এবং দশটি ভালো কাজের সোয়াব আপনাকে দিয়ে দেন এবং আপনার সকল দুশ্চিন্তা দূর করে দেন এবং এ সবই নবীজি সাল্লি ওসাল্লামের প্রতি আল্লাহ তালার মহাব্বতের প্রতীক তিনি রসুল্লাহ আলি ওসাল্লামকে বিভিন্নভাবে সম্মানিত করেছেন তাকে নবথ দান করে তাকে সারা বিশ্বের কাছে প্রেরিত রসুল হিসেবে বাছাই করে তাকে বিস্ময়কর লাইলাতুল মেয়রাজে সাত আসমান পাড়ি দিয়ে তার দরবারে হাজির হওয়ার তৌফিক দান করে কেয়ামতের দিবসে শেফা আতুল কুবরা দান করে ইত্যাদি সালাওয়াত হল নবীজি আলাইহি আলাইহিউসাল্লামকে সম্মানিত করার আরও একটি মাধ্যম যা আল্লাহ তালা শুধুমাত্র তার আর তার হাবিব সলাল্লাহ আলহি ওয়সাল্লামের মাঝেই রেখে দেননি বরং এতে আমন্ত্রণ জানিয়েছেন তাঁর বান্দাদেরকেও অতএব প্রতিটি বিশ্বাসের দায়িত্ব এই আমন্ত্রণে সাড়া দেওয়া বাস্তবে সালাওয়াতে অংশগ্রহণের মাধ্যমে সবচেয়ে বেশি লাভবান হয় বান্দা নিজেই এমন কেউ নেই যাদের জীবনে বালা মুসিবত নেই দুনিয়ার জীবনই হল একটি পরীক্ষার স্থান এতে আসে রিজিকের পরীক্ষা রোগবালাইয়ের পরীক্ষা জুলুমের পরীক্ষা এবং আরও কত রকমের পরীক্ষা অথচ মানুষ কীভাবে এই পরীক্ষাগুলোর সম্মুখীন হচ্ছে তার মাঝে রয়েছে বিরাট ফারাক কত মানুষ জীবন সংগ্রামের ভারে এমনভাবে ভেঙে পড়েন বেঁচে থাকাকেই যেন এক প্রকার বোঝা মনে হয় অথচ কত মানুষ তার চাইতেও কত কঠোর প্রতিকূলতার সম্মুখীন হচ্ছেন প্রশান্ত হৃদয় নিয়ে আল্লাহর উপর সম্পূর্ণ ভরসা রেখে এই প্রশান্ত হৃদয় হল আল্লাহর তৌফিক এবং এই প্রশান্তি লাভের একটি চমৎকার উপায় হল নিয়মিত সালাওয়াত পাঠ করা প্রতিদিন একটি নির্দিষ্ট সংখ্যক বার সালাওয়াত পাঠ করার প্রতিজ্ঞা করুন দুরুদে ইব্রাহিম যা আমরা নামাজে আত্মাহিয়াতের পর পড়ি তা হল শ্রেষ্ঠ সালাওয়াত কিন্তু এছাড়াও আরও অনেক ছোট ছোট সালাওয়াত রয়েছে যেমন আল্লাহ সল্ল সাল্লিম বেরিক আল নবীনা মুহম্মদ আল্লাহ সল্লাহ আলাহ সঈদিনা মুহম্মদ আসসালাতসাল্লাম আলা রসুলিনা মোহাম্মদ ইত্যাদি ইত্যাদি আমরা প্রত্যেকে যে পরিমাণ সময়ে স্ক্রিনের সামনে ব্যয় করি আমাদের যে কারো পক্ষে দৈনিক অন্তত একশো বার সালাওয়াত পাঠ করা খুবই সম্ভব যাদের পক্ষে মনোযোগ সহকারে ধীরে ধীরে অন্তরে নবীজিসাল্লাহ আলহিউসাল্লামের প্রতি গভীর ভালোবাসা ধারণ করে দুরুদ শরীফ পাঠ করা সম্ভব তারা অবশ্যই আন্তরিকতার দিকেই মনোনিবেশ করবেন কিন্তু যাদের মন ছটফট করে মনোযোগ থাকে না আন্তরিকতা অনুভব করেন না তারা একটি সংখ্যা টার্গেট করে সালাওয়াত পাঠ করার অভ্যাসটা গড়ে তুলতে পারেন ধীরে ধীরে আল্লাহর তৌফিক পেলে আন্তরিকতাও আসবে আপনি নিয়ম করে প্রতিদিন সালাওয়াত পাঠ করা আরম্ভ করুন এবং যেদিন থেকে আরম্ভ করবেন সেই তারিখটি আপনার ডায়েরিতে লিখে রাখুন এক বছর এই অভ্যাসটি ধরে রাখুন এবং পেছন ফিরে তাকিয়ে দেখুন আপনার জীবন পুরোপুরি পাল্টে গিয়েছে কি না আপনার জীবনের প্রতিটি বিষয়ে আপনি বরকত অনুভব করছেন কি না সালাওয়াতের এক মহোৎসব শুরু হোক আজ থেকেই আল্লাহমা صلي على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم صلي على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد